free fire সেগমেন্টের ওভারঅল গ্র্যান্ড ফাইনালে যেতে প্লেয়ার্সদেরকে দেখতে পাচ্ছি সব হাতে এই মুহূর্তে সকল ভবিষ্যৎটা কিন্তু নির্বাচিত হবে। টিম ইন ডেঞ্জার রয়েছে অনেক অলিম্পিয়াস রয়েছে, Red Hawks, Vision System, Dragon Sports, Alpha 3 4 দলকে আমরা দেখতে পেয়েছি এবং ফ্লাইট পাতে
প্লেন পাথ দেখে যতটুকু মনে হচ্ছে আরডিএ জুনিয়র যেটা ডিসেন্ট প্লেন পাথ ছিল, প্রত্যেকটা দল তাদের ড্রপ লোকেশন কয়েকটা ম্যাচে কিন্তু রেড হাউসের সঙ্গে আসলে একটা ক্ল্যাশ সৃষ্টি হচ্ছে। কেন কিন্তু আমরা এখনো পর্যন্ত বলতে পারছি না। ভিশন সিস্টেম স্পোর্টস তাদের প্রথম এই মুহূর্তে ফার্স্ট এলিমিনেশনটা পেয়ে যাবেন।
ভার্সাস প্রো এই দলটার সাথে ফাইটে এঙ্গেজ করেছে। জোপিয়ের কাছ থেকে আমরা back to back double knock দেখতে পেয়েছি। পিটার হাতে ডাবল ভেক্টর, প্রথম একটা নক বের করে ইনস্ট্যান্টলি তাপসিয়ার ব্যবহার করে জায়গাটা পরিবর্তন করেছে। অন্যদিকে ফুয়ারাক উনি ক্লোজ রেঞ্জে আসবে, নিজের খেলোয়াড়কে রিভাইভ করা ট্রাই, হাতে 590 পিটার ডাবল ভেক্টর নিয়ে এখনো পর্যন্ত নিচে থাকা গ্রাউন্ড ফ্লোরে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তিনটা প্লেয়ার তার উপরে জাম্প করবে। পিটার জায়গা পরিবর্তন করেছে। পেন গেমিং এই জায়গা থেকে ফাইটটা বের করে নিয়ে আসা মাচ টাফ, বাট দেখা যাক তারা পারে কিনা।
একদম, এবং দেখতে পাচ্ছি ভিপি ভার্সেস প্রো তারা কিন্তু ইকো ড্রেনে রয়েছে এবং ইকো ড্রেন এইবার পেইনদের সঙ্গে কিন্তু টপ লোকেশন শেয়ার করবে। ম্যাপের থ্রুতে ছিলেন মোটোভিয়া, নো চান্স এগেইনস্ট ফুয়ারাক, এবং সেখানে কিন্তু ফুয়ারাকও আরেকটা কিল পেয়ে যাবেন।
থেকে।
ওয়াং ফুয়ারাক তিনি সেই কিলস গুলোকে নিচ্ছেন, ডাবল কিল নেবেন দলের জন্য ভার্সেস প্রো। তারাও কিন্তু এই
রেস্কিউ করাটা পসিবল, বাট ইকো ড্রেনে আমরা মাল্টিপল টিমকে দেখতে পাই। খুব সেফ প্লেসে চলে গিয়েছে রেগবি 2 4 5 তার কাছে এই জায়গাটিতে মাল্টিপল
নিম্নে কিল করতে ম্যাচে 40টা।
পারবো। এখনো পর্যন্ত একটা ভালো পজিশন ধরে রয়েছেন আরডিএ জুনিয়র। সামনের দিকে ভিশন সিস্টেম স্পোর্টস তারা অপেক্ষা করছেন একটা ভালো পয়েন্ট গ্যাদার করার জন্য। খানিকটা সিক পিক হয়েছিল, তবে সেখান থেকে কোনো প্রকার ড্যামেজ আসেনি। তবে শটও আসবে নাকি ড্যামেজ আসবে দেখতে চাই। ফ্যালকনদেরকে দেখা যাচ্ছে, ফ্যালকনও থাকবেন এই মুহূর্তে হোয়াইট ফিল্ডের আশপাশে।
তিন কিল করেছি।
আর 7 তারা কিন্তু ফাইটে যাবে সেই জায়গাতে, ডেল্টা আইলের সেই চিরচেনা এরিয়াতে ইউ করেছেন নক, you আর একটা নক মেক করতে জোকারকে ড্যামেজ করা হয়েছে, তাকে উদ্দেশ্য করে প্রেসার করা হচ্ছে।
3 10 কিল কাম হতো না।
ডিও একটা স্নাইপার শট আসলে বিপদটা করবে। গেমস কিং রাশ করতে চাইছেন, games king can he go for the elimination right now? ডিওর সঙ্গে 1-1 চলবে, ডিওর সঙ্গে চার্জ করতে চাইবেন, নক হওয়ার সম্ভাবনা ছিল, তবে এবার মিনি উজিতে যেখানে কিন্তু জিও রয়েছেন, আরো কিন্তু চার্জ, এবার নক করা হয়েছে জিওকে এবং সেখানে গেমস কিং আরো এক এলিমিনেশন নয়, দলের জন্য আরেকটা এলিমিনেশন, তবে নিজের জন্য প্রথম এলিমিনেশনটা পাবেন চিনয়, সেখানে দৌড়ে যাচ্ছেন জায়গাটাকে ছাড়ার জন্য।
এক্স্যাক্টলি, এবং ইতিমধ্যে আমরা কিন্তু অনেক অলিম্পিয়াস তাদেরকে এক এক করে সামনের দিকে যেতে দেখতে পাচ্ছি। আর আর কিউ কাজু তাদের কাছে মাত্র একটা প্লেয়ার অ্যালাইভ। অনেক অলিম্পিয়াস এই ম্যাচে চতুর্দিক থেকে আক্রমণ করে তারা কিন্তু এলিমিনেশন গুলোকে লুফে নেওয়ার চেষ্টা করছে। ডার্টস একটা গাছের কাবারে চুপচাপ বসে রয়েছে এবং ওই জায়গা থেকে উনি কোনো প্রকার আক্রমণই করতে চাচ্ছে না, কারণ তার এখন মেইন মোটিভই থাকবে নিজেকে যে কোনো মূল্যে জীবিত রাখার। শেষ ম্যাচ, অনেক কিছু এই শেষ ম্যাচের উপরে নির্ভর করছে এই দলটির। এখনো পর্যন্ত চারটি এলিমিনেশন নিতে পেরেছে, আক্রমণ উনিও করবে, কাউন্টার উনিও করতে চাচ্ছে। পেছন থেকে ড্রাগন স্পোর্টস তারাও কিন্তু এই দিকটাতে আসতে পারে। রেড হক্স একদম শুরুতেই বুরিরাম ইউনাইটেডের উপরে আক্রমণ করেছে। ওয়াসানা, কুট্টুস, ব্লেড তাদের খুব ক্লোজে রয়েছে এবং দেখা যাক রোটেশন ফাইটে কি ওয়াসানার সাথে ফাইট এঙ্গেজ হয় কিনা।
একদম ম্যাপের দিকে যা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জোনে কিন্তু রেড হকসদের জন্য জোনটা বেশ কয়েকটা অপোজিটে যাচ্ছে এবং সোলানাতে একটা আসলে মেটা ধরে চলছে জোন। মেটাটাকে যদি বলি আগে জুনিয়র নর্দার্ন ইস্টার্ন সাইড কিংবা সাউদার্ন ইস্টার্ন সাইডে কিন্তু বেশ সময় ধরে আসলে জোনস গুলো পড়ে। তবে কুট্টুসরা এবার রাইডার্স ক্লাব হয়ে যদি জোনের দিকে যেতে চায় তাইলে কিন্তু বিপত্তিটা ঘটবে বুরিরাম ইউনাইটেডের সঙ্গে, কারণ এইবার কিন্তু সেখানে ওয়াসানা জয়েন করছে, আবার ফ্যালকন ফোর্স অপেক্ষায় রয়েছে হোয়াইট মিলের দিকে। এবার কিন্তু আমরা স্মল বিগ টারবাইনের দিকে কিন্তু আমরা উঠতে দেখতে পারবো। বিগ যে টারবাইনটা রয়েছে, বড় টারবাইন, সেখানে কিন্তু লিমিট উড়ে গিয়েছেন, একটা হাই জোন কিন্তু তিনি পাবেন, আপার সেকশনটা ধরতে পারবেন। একটা এই আপার সেকশন গুলো ধরার একটা বড় সুবিধা হচ্ছে আমার কাছে মনে হয় আগে জুনিয়র যে স্নাইপার প্লেয়ারদের জন্য একটা ওভারঅল অ্যাঙ্গেল ক্রিয়েট করতে পারবে, 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে কে কোথা থেকে আসছে সেগুলো কিন্তু তারা ডিটেক্ট করতে পারবে।
এক্স্যাক্টলি, এবং ওভারঅল সেই আপনি ফাইট গুলোকে খুব সুন্দরভাবে বের করে নিয়ে আসতে পারবেন। ড্রাগন স্পোর্টস একটা কম্পাউন্ড ধরে চারটা প্লেয়ার একটা কম্পাউন্ডে তারা কিন্তু বসে রয়েছে। অনেক অলিম্পিয়াসকে দেখুন একটা মাত্র সে জায়গাতে জায়গা ধরে তারাও কিন্তু চুপচাপ ওই জায়গাটিতেই হোল্ড করছে। পেইন ই স্পোর্টস এই মুহূর্তে সার্কেলের এজ থেকে রোটেশনের ক্ষেত্রে এজি গ্লোবালদের সাথে দেখা হয়ে যেতে পারে। এক্সপোজি ম্যাপের অন্য প্রান্তে তার প্লেয়ারদেরকে উনি রেস্কিউ করছে। পিটারের কাছে রয়েছে 6টি ওয়াল, এর পাশাপাশি কোনো প্রকার ইউটিলিটিস নেই, কোনো গ্রেনেড নেই সেই প্লেয়ারের কাছে। সাইফা তার ক্ষেত্রেও সেম বিষয়টা কিন্তু আমরা সেখানে দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত 10টা দল অ্যালাইভ এন্ড এই 10টা দল থেকে এই ম্যাচটাকে ভুইয়াতে কোন দল রূপান্তরিত করতে পারবে, টিম Bangladesh কি পারবে কিনা আজকের দিনে শেষের ম্যাচটাকে ভালো দিকে নিয়ে যেতে? এখনো পর্যন্ত এই ম্যাচে 3টা এলিমিনেশন বের করতে পেরেছে।
এখনো পর্যন্ত সুযোগ রয়েছে, তবে পেইনদের এগেইনস্টে ফাইটে যাবেন পিটার, রাশ করতে চাইছেন সাইফাকে উদ্দেশ্য করে ড্যামেজ ছুড়ে দেওয়া হয়েছে, সাইফাকে উদ্দেশ্য করে নক করা হয়েছে কাম্মোটোভিয়া and Another takedown right now, এবং সেখানে কিন্তু পেইনদের কাছে ট্রিপল এলিমিনেশনটা গ্যাদার আপ হচ্ছে। পেইন জোন থেকে বেশ দূরে রয়েছে আরডিএ জুনিয়র। জোনে যাওয়াটা এবার তাদের জন্য অনেকটা বেশি কিন্তু ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে। রেড হকসদের পারফেক্ট জোন রোটেশন, তবে সামনের দিকে বারংবার একটা জিনিস ভুল করছেন রেড হকসরা আমার মতে, যে তারা কিন্তু জোনের দিকে যখনই ঢুকতে চাচ্ছে কোন একটা টিম তাদের জন্য অপেক্ষা করছে, নয়তো ফ্যালকন ফোর্স, নয়তো অনিক অলিম্পাস, নয়তো সেখানে বুরিরাম ইউনাইটেড অপেক্ষা করছে। তো এইটা কেন হচ্ছে জানি না। রেড হকসের জন্য এবার লঞ্চ প্যাড হতে পারে বেস্ট একটা ডিসিশন, নয়তো একটা পোর্টাল। Let's see, red হকসের কাছে তিনটে কিল রয়েছে, কুট্টুসকে দেখা যাচ্ছে, কুট্টুস সেখানে কিছু একটা ভাবছেন যে কি করা যায়। তবে এই জায়গা থেকে কুট্টুস এইবার জন্য নিজের টিমের জন্য একটা কি প্লেয়ার হয়ে যাচ্ছেন। লেডের কাছে একটি কিল এসেছে, তবে এইবার কি করবেন জানি না। তবে ড্যামেজ আসা শুরু হয়েছে, শর্টস এর আমি আওয়াজ পেয়েছি আরডিএ জুনিয়র, জানি না কি হচ্ছে, শর্টস আসা শুরু করেছে। ওয়াসানা তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু ড্যামেজ করতে চাইছেন। এবার উড়ালটা দেবেন একটা পারফেক্ট জোন রোটেশন, সেইখানে গেলেও কিন্তু একটা ফাইট হতে পারে। রেড হকস উড়াল দেওয়া শুরু করেছেন, জোনটা ধরতে চাচ্ছেন, জোনটা ধরতে পারবেন, ড্যামেজ আসবে নেক্সট জোনেও, সেখানে রং প্রেডিকশন হয়েছে, কারণ বুরিরামদের কাছে আবারও একটা জোন পাবেন।
আমি তো দেওয়া সম্ভব মেজাজটা।
জোন কন্ট্রোলটা বর্তমানে বুরিরাম ইউনাইটেড এই দলটার কাছে রয়েছে। রেড হক্স তারা বুরিরামের খুবই কাছাকাছি। এই ফাইটটাকে যদি উইন করতে পারে, পুরো জায়গাটার কন্ট্রোল এই দলটার কাছে চলে আসবে এবং টিম Bangladesh এই ম্যাচে বুইয়ায়ের অনেকটা কাছাকাছি তারা চলে যাবে। রেড হক্সকে যে কোনো মূল্যে এই ফাইটটা উইন করতে হবে। On the other side Dragon e sports এর কথা অবশ্যই বলতে হচ্ছে, 87 পয়েন্ট নিয়ে #12 এ অবস্থান করছে হট শট, মাত্র অল্প কিছু পয়েন্টের ব্যবধানে ড্রাগন স্পোর্টস তারা #13 পয়েন্টে এখনো পর্যন্ত নিজেদের জায়গা বানিয়ে বসে রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা ফাইট সেই দলটির জন্য। বাট এই মুহূর্তে Red Hawks versus Buriram United fight হতে চলেছে। দুটো দল কম্পাউন্ডের দুটো প্রান্ততে রয়েছে, চারটা প্লেয়ার একসাথে এই মুহূর্তে আক্রমণ করতে চাচ্ছে এবং ক্যাসি ক্যারেক্টারের ব্যবহারগুলো দেখতে পাচ্ছি। ব্লেড অস্কারের ব্যবহার করছে, ক্লোজ রেঞ্জে গিয়ে অনেক ভালো ইম্প্যাক্ট ফেলতে পারবে এই স্কিলটা ব্যবহার করে। গ্রেনেড থাকলে আরো ভালো হতো। বসি তাদের কাছে কোনো প্রকার গ্রেনেড নেই। ফ্লিকার একটুখানি হায়ার গ্রাউন্ডে উঠেছে এবং ওই জায়গা থেকে উনি আক্রমণ করতে চাইবে, পারফেক্ট অ্যাঙ্গেল গুলো মেক করতে চাইবে। যদি সে পারফেক্ট অ্যাঙ্গেলে বুরিরাম ইউনাইটেডের প্লেয়ার গুলোকে পেয়ে যায়, তখন একটা একটা করে নক প্রত্যেকটা ক্লোজ রেঞ্জের প্লেয়ারের জন্য অনেক ইম্প্যাক্টফুল হয়ে উঠবে।
একদম, এবং আমার কাছে মনে হয় রেড হকস এবার চাচ্ছেন বুরিরামরা তাদের উপরে আক্রমণটা চালাক, কারণ ফ্লিকার সেখানে ব্যাকলেন্থে বসে রয়েছেন। ফ্যালকনরা যদি এই ফাইটে জয়েন করে তাহলে রেড হকসদের জন্য বিপদটা আরো বৃদ্ধি পাবে, রেড হকসদের জন্য ফাইটটা আরো বেশি কিন্তু কষ্টদায়ক হয়ে যাবে। তবে এইবার তারা একটা ভেহিকেলের চিন্তা ভাবনা করেছেন কুইক ট্রান্সপোর্টেশনের জন্য, জোনের মধ্যে এন্ট্রি নেওয়ার জন্য কিন্তু ওই ভেহিকেলটা কাজে লাগবে। তবে সেখানে একটাই বিপত্তি রয়েছে আর এই জুনিয়র, সেখানে সেটাই হচ্ছে যে যখন জোনের মধ্যে ঢুকবেন আশপাশে থাকা টিমস গুলো তাদেরকে ইজিলি স্পট করতে পারবেন। আমি অলরেডি দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু সেফ এন্ড সিকিউর। যখনই যে যে জায়গাতে লুট করতে হবে বা একটা হিলিং বক্স কিংবা স্পিড বক্স কে ব্যবহার করতে হবে, সেখানে কিন্তু তারা অবশ্যই আসলে এই জায়গা থেকে ওয়াল ব্যবহার করছেন। এবং দেখতে পাচ্ছি অলরেডি পেইন উড়াল দেবেন, পানির মধ্যে পড়বেন, সামনে আর 7 রাইট now, এবং বিপদ করতে পারে। তবে সেখানে শর্ট রেঞ্জের মধ্যে এবার পেইন গেমিং রাইট now, এটা কিন্তু একটা M79 problem ছেড়ে দেওয়া হয়েছে। শর্ট রেঞ্জের মধ্যে এবার শোগন হাতে গেমস কিং খুব ব্রেন রাশ করতে চাইবে, জেলে নক করেছেন গ্রুপসকে, নোটাকে নক করা হবে রাইট now, double entry হবে সেখান থেকে। সামনে থেকে পিটার রয়েছে, এবার কিন্তু হেডশটে ফিনিশ করার জন্য আদার হ্যান্ড ফাইট চলছে, আর কে ফাইটে গিয়েছেন, তবে পেইন পিটার লাস্ট শটে মেহমান, লাস্ট শট আসবে, ফিনিশ হবে।
না। লাইভ স্ট্রিম দেখতে পারো, লাইভ স্ট্রিম দেখতে পারো।
মৌসুমিয়াকে ফিনিশ করতে দেখতে পাচ্ছি, তবে রেড অবস্থা ভালো নয়। এই জায়গা থেকে পেইন পিটার সামনের দিকে রাশ করলেই আর সেভেনের কাছে এলিমিনেট হতে হবে। And it's a finish, it's a finish. এবং পিটার শটে রয়েছেন, নক হয়েছেন, it's a complete shutdown right now for #9.
What was that? And hashtag AJ Movies R7, they are also eliminated. Buriram United AG Global এর সাথে ফাইট করছে ভিশনের সিস্টেম, তারাও এখানে রয়েছে। ভিশন সিস্টেম কি পারবে এই ম্যাচটাকে ভালো একটা পর্যায়ে শেষ করতে? ড্রাগন স্পোর্টস তারা #12 এ করেছে এন্ট্রি, হটশট স্পোর্টস কে পেছনে ফেলে দিয়েছে। 89 পয়েন্ট নিয়ে তারা 12তম স্থানে ইতিমধ্যে চলে গিয়েছে। ভিশন সিস্টেমের কাছে রয়েছে 80 পয়েন্ট। যদি ড্রাগনরা এই জায়গাতে ফিনিশ হয়ে যায় এন্ড ভিশন সিস্টেম তারা যদি এই ম্যাচে আরো কিছু এলিমিনেশন পয়েন্ট নিয়ে ভালো একটা পজিশনে ফিনিশ করতে পারে, বুইয়া পর্যন্ত যেতে পারে, তাহলে তাদের কাছে সুযোগ থাকছে। But on the other side 14তম পজিশনে কিন্তু আমরা অনেক অলিম্পিয়ানস দেখতে পাচ্ছি।
তাহলে তো পাচ্ছি।
এই প্রত্যেকটা ফাইট খুবই গুরুত্বপূর্ণ।
জি
রিমাইন্ড নক করবে অনেক অলিম্পিয়াসের দুটো প্লেয়ারকে এন্ড সেখানে আরো একবার ইনস্ট্যান্ট রিভাইভ দিয়ে দেওয়া হয়েছে। ড্রাগন স্পোর্টস, অনেক অলিম্পিয়াস এন্ড ভিশন সিস্টেম, এই তিনটি টিমের মধ্যে লড়াই চলছে #12 এ সেই পজিশনটার জন্য। কোন দলটা সেই পজিশনে থাকতে পারবে, কোন দলটা গ্র্যান্ড ফাইনালে সেই স্লটটা কনফার্ম করতে পারবে, কোন দল স্পোর্টস ওয়ার্ল্ড কাপ 2025 এর সেই গ্র্যান্ড ফাইনালের সিটটা কনফার্ম করতে পারবে?
112, 126, 169।
Let's see. Dragon sports এখনো পর্যন্ত ফাইটে চলমান রয়েছে।
একদম আরামকে উদ্দেশ্য করে ড্যামেজ করা হয়েছে ফ্রম রিমাইন্ড, এবং এখানে কিন্তু আসলে ডুয়াল গান কম্বিনেশন ব্যবহার করছে রিমাইন্ড, একদমই কিন্তু সেখানে শটটাকে তিনি রাখতে চাইছেন। রিমাইন্ড নক করেছেন, নকিকে টেক ডাউন করা হবে এবং দাদা তিনিও ফিনিশ হয়ে যাবেন। ওয়াসানা করেছেন দাদার ফিনিশ। বুরিরাম ইউনাইটেড তারা ফাইটে যাচ্ছেন, ফ্যালকন ফোর্স এই সুযোগে কিন্তু কাজে লাগিয়েছেন, কিসগুলোকে লুফিয়ে নিচ্ছেন। ওয়াসানা নিচের দিকে ডাউন হবেন, তিনি ডাউন নয়, নিজেকে ডাউন তো করবেন অবশ্যই লিমিট, সেখানে কিন্তু ফাইট করতে যাচ্ছেন এদিক গ্লোবালস তারা এবার শেষ করেছেন 112 পয়েন্টস নিয়ে। সামনের দিক থেকে ডিআরসি রয়েছেন, ডিআরসি দের কাছে ভিশন সিস্টেম স্পোর্টস এর একটা ভালো লোকেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ওপেন গ্রাউন্ডেড হতে পারে সিফোক্সের জন্য হার্ড কভার প্রয়োজন। লাস্ট জোনের ব্যাটল, লাস্ট জোনের ইন্টেন্স ব্যাটলে এবার ইয়াসিনদের ম্যাচ হতে দেখতে পারবো। অনেক pass will be shut it down. Red has 5 right now, top 14 will survive.
Exactly, vision system তাদের সামনে একটা অনেক বড় অপরচুনিটি, তাদের স্বপ্নের সেই স্থানটিকে দখল করার একটা সুযোগ ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। ড্রাগন স্পোর্টস যদি এইভাবে চলমান থাকে তাহলে তাদেরকে টেক্কা দেওয়া impossible. But Vision System, what are you doing right now? And 7টি এলিমিনেশন পয়েন্ট চলে গিয়েছে ড্রাগন স্পোর্টসকে যে কোনো মূল্যে এই যাত্রায় যদি Remind! What was that? And একটা চমৎকার হেডশট এই প্লেয়ারটার কাছ থেকে দেখতে পেয়েছি হ্যাশট্যাগ করে Buriram United, they are eliminated and Falcons এখনো পর্যন্ত ফাইট অ্যালাইভ। ড্রাগনসদেরকে যদি এইবার এই হ্যাশট্যাগ 3 তে এলিমিনেট করা যায়, পথ ওপেন হতে পারে, পথ খুলতে পারে ভিশন সিস্টেমের জন্য। যেই দলটি হ্যাশট্যাগ 18তে আজকের দিনটি শুরু করেছিল, সেই দলটি এখন ফাইট করছে গ্র্যান্ড ফাইনালে যাওয়ার জন্য। সেই দলটি এখন ফাইট করছে এক নতুন ইতিহাস লেখার জন্য। টিম ফ্যালকনস মাঝখান থেকে এই দলটি থার্ড পার্টি করতে চাইবে। ড্রাগন স্পোর্টসদেরকে যে কোনো মূল্যে এলিমিনেট হতে হবে যদি ভিশন সিস্টেম এই ম্যাচে ভালো কিছু করতে চায়। সিফক্স নিজের জায়গাটা যে কোনো মূল্যে ধরে রাখতে চাচ্ছে, রিমাইন্ড নিজের জায়গাটা যে কোনো মূল্যে ধরে রাখতে চাচ্ছে, বাট টিনা নক করলো and oh my God, Tina close রেঞ্জে গিয়েছে। Dragon Sports, they are eliminated.
একদম লাস্ট মোমেন্টে ফাইট শটে নক করা হয়েছে ফ্রম পিটার এবং পিটার সেখান থেকে চোখ পেয়ে জোটাকে দেখতে পাচ্ছি। এবার এই টাইম থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে ভিডিও সিস্টেম স্পোর্টস এর প্রথম প্লেয়ারকে লুজ করে চলেছে এনিমিটাকে যাও right now the team from LATAM এবার কিন্তু যাবেন আমাদের ফ্যালকনদের এগেইনস্টে একটা ফ্রিজিং গ্রেনেডে প্রেসার গ্রেনেড কুক করছেন এন্ড রেক্স একটা গ্রেনেডে কিন্তু ম্যাচ ঘুরে যেতে পারে। শর্টের মধ্যে ম্যাক্সি থাকবে, নক করতে চাইবেন Peter with another knock right. Six. Can he go for the booyah? Can he go for the booyah? Double takedown. Right now. What is going on? What is happening right now? This is Team Vision System Esports right now. They need a booyah, a booyah for the qualification, for their এই মুহূর্তে তাদের গ্র্যান্ড ফিনালে যাওয়ার জন্য বুইয়া প্রয়োজন। ফ্যালকন স্পোর্টস প্রেসার করছেন, প্রেসার পাচ্ছেন, 11টা কিল থাকবে। Six right now, he wants the kill, he wants the booyah, they want to be the champion jumper. Living with the shot, it's up. Booyah, booyah, booyah goes to Team Falcon Force right now.
What a match! What a intense fight! And what is this vision system? পুরোটা ম্যাচের উত্তেজনা এক অন্য পর্যায়ে নিয়ে চলে গিয়েছে। তারা কি আদৌ কোয়ালিফাই করতে পেরেছে ড্রাগন স্পোর্টস? তারা কি হ্যাশট্যাগ 12 থেকে বেরিয়ে গিয়েছে? ভিশন সিস্টেম তারা কি হ্যাশট্যাগ 12 এ এন্ট্রি করেছে কিনা, এখনো পর্যন্ত সমীকরণ কোনোভাবেই জানা যায়নি। ফ্যালকনস যদি এই ম্যাচে বুইয়াটা ভিশন সিস্টেমের কাছে যেত, যদি ফ্যালকনসের কাছে না যেত, তখন হয়তোবা অন্যরকম জিনিসপত্র আমরা দেখতে পারতাম। ভিশন সিস্টেমের অ্যাথলিটরা, তাদের মাথায় চিন্তার ভাঁজ, তাদের কপালে চিন্তার ভাঁজ, কি হতে চলেছে, কোন 12টি দল গ্র্যান্ড ফাইনালে যেতে চলেছে। এবং একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই I mean esports World Cup 2025 এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স দেখুন তারা।